আজকে আমার দোকানে গ্লাস আনলোড হবে। ট্রাক থেকে কিভাবে আনলোড করে আসলে মানুষজন, তো শুরু হয়ে গেল আজকের গ্লাস আনলোডিং, আপনারা উপভোগ করতে থাকুন।
আমি আপনাদের সাথে ব্যবসা করতে পারলে নিজেকে ধন্য মনে করব।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and S S Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ী, Rajshahi.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আরো একটি নতুন মোটো ব্লগে আপনাদের জানা স্বাগতম। আজকে আমার দোকানে গ্লাস আনলোড হবে, নাসির গ্লাস ইন্ডাস্ট্রিজ থেকে আসছে আজকে গ্লাস। তো সেই গ্লাসগুলো আনলোড করব আমরা। প্রচন্ড গলা সুংসুং করছে এবং জ্বর, সেই সাথে মাথা ব্যথা, তবুও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। যেহেতু আমি আমার ভালো লাগার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি আমি আমার ভিডিওর মাধ্যমে, তাই আজকেও তার ব্যতিক্রম কিছু নয়, সেই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আপনাদের আমার দোকানে কিভাবে এত বড় বড় গ্লাস গ্লাসগুলো দেখাই। এ হচ্ছে একশো দুই এর সিট, ছিয়ানব্বই সিট, ছিয়ানব্বই, একশো দুই, ছিয়ানব্বই, বাহাত্তর চুরাশি, আটচল্লিশ চুরাশি, একান্ন চুরাশি, এতগুলো বড় বড় সিট ট্রাক থেকে কিভাবে আনলোড করে আসলে মানুষজন, যারাকে আমরা লেবার হেল্পার বলি আর। তো এটাই দেখাবো আপনাদের কিভাবে তারা গ্লাসগুলো আনলোড করছে, যার কারণে আপনাদের সামনে হাজির হওয়া। আরো একটি কথা যেটি না বললেই নয়, আমার যারা গোদাগাড়ীর অঞ্চলের ভাই ব্রাদার বন্ধুরা দেখছেন না এই ভিডিওটি, তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে আপনারা যারা গ্লাস কিনছেন অবশ্যই আমার দোকানে একবার হলে আসবেন। আপনারা আসলে আমি অনেক খুশি হব এবং আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্যই এতগুলো গ্লাস কোম্পানি থেকে নিচ্ছি। তো আপনারা চাপাই যাচ্ছেন, চাপাইয়ের থেকে অন্তত পক্ষে হলেও কিছু কম নিব ইনশাআল্লাহ। এতে এক টাকা হোক অথবা দুই টাকা হোক, আপনাদের যেন যে অটো ভাড়া লাগে গ্লাসটা আনতে, সেই টাকাটা যেন আপনারা আমার এখান থেকেই নিতে পারেন, তাহলে আপনাদের সেই ভাড়াটা অন্তত পক্ষে বেঁচে যাবে। আপনারা এখান থেকে রিক্সাতে দশ টাকা বিশ টাকার বিনিময়ে নিয়ে যেতে পারবেন, কিন্তু যদি চাপাই থেকে আনেন তাহলে ন্যূনতম একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা লাগে। তো আপনাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা অবশ্যই আমার দোকানটা একবার হলেও ভিজিট করে যাবেন ইনশাআল্লাহ। আশা রাখছি আপনাদের প্রতি।
আমাদের গ্লাসের গাড়ি অলরেডি রানিং চলে আসছে। তো আমাদের গ্লাসের গাড়ি অলরেডি এই যে সামনে দেখতে পাচ্ছেন, নাসির গ্লাসের গাড়ি আর কি চলে আসতেছে। সে নাসির গ্লাস হচ্ছে গ্লাসের গাড়ি। আমরা গ্লাসের গাড়ি পেলাম, কিন্তু আসলে লেভার আসতে এখন যতক্ষণ দেরি, লেভার না আসলে তো আসলে গাড়ির গ্লাস কেউ নামাতে পারবে না। এ হচ্ছে নাসির গ্লাস ইন্ডাস্ট্রিজ থেকে চলে আসলো গাড়ি।
আমাদের চাঁপাইনবাবগঞ্জের বড় ভাইরা চলে আসছে, যারা না হলে আর কি এত বড় গাড়ি থেকে মাল নামানো হবে না। এ হচ্ছে হান্নান ভাই, ও ভাই কই? হ্যাঁ, ও আচ্ছা। তো বড় ভাইরা চলে আসছে, এখন চাটা খাবে, খেয়ে দিয়ে আর কি কাজে লেগে পড়বে। তো আপনাদের দেখাচ্ছি তারা কিভাবে গ্লাস আনলোড করে, সবকিছুই আসছে আপনাদের সামনে। যান চা খেয়ে।
হ্যালো, আমি পেরে।
আমি বাবার কাছ থেকে মোবাইলটা নিয়ে আমি। বাবা মোবাইলটা একটু দাও, কাজ আছে। বাবা তোমার মোবাইলটা একটু দাও। আমার সাকসেসফুল, কি মজা, মোবাইল পেয়ে গেছি।
আব্বা কোথায় আছেন? কাজ করছেন নাকি? দোকানের দিকে আছেন তো? এ হচ্ছে বাচ্চারা দুষ্টামি করতেছে, দোকানে আসার জন্য জেদ ধরে নিয়েছে যে দোকানে যাব, গ্লাস আসছে দেখবো। তো চলো, এই যে এই যে গাড়ি এখন আনলোড করবে, ওই যেভাবে দেয় সেভাবেই। দেখেন লেখা আছে বিশ্বাস গ্লাসের side delivery, Biswas glass side delivery লেখা আছে। আচ্ছা ও হচ্ছে, ও তো থেকে যাবে না। চলো দাদা আসছে, দাদা আসছে, দাদা আসছে তো দাদার সাথে চলে যাবে, ঠিক আছে। আমাদের গ্লাস খোলাখুলি চলছে, দেখতে পাচ্ছেন, রসা খুলছে, দেখতে পাচ্ছেন। তো রাত্রে খুব একটা ভালো ভিউ আসবে না, এজন্য আর কি দিনে যতটুকু আসে ততটুকুই নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই সাদা গ্লাসের সব আর কি বড় সিট, বাহাত্তর চুরাশি ছিয়ানব্বই সব। আপনারা দেখতে থাকুন আজকের ভিডিওটি, অনেক ভালো লাগবে। না হটে দিতে হবে, না হলে তো ওকে আবার কাটবো, তখন আবার চব্বিশটা পঁচিশটা কাঁচ হটাতে হবে। ওই এই করবো, ওখানে মারেন, তখন ওই ওইগুলো মারা হয়ে গেলে তখন ওকে টেন মিলি গ্লাস হটাচ্ছে হান্নান ভাই, দেখতে পাচ্ছেন যা শক্তি থাকলে যা হয় আর কি। আনলক করা হচ্ছে এখানে। এটা হচ্ছে মারকারি গ্লাস আটচল্লিশ চুরাশি। শুরু হয়ে গেল আজকের গ্লাস আনলোডিং, আপনারা উপভোগ করতে থাকুন, দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। রয়্যাল ব্লু মারকারি। বন্ধুরা আমি নামাজে যাব, তাই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নামাজ পড়ে আসি, বাইরে গ্লাস নামার, তো আপনারা উপভোগ করুন। শিখছে এখানে নয় তো?
না না, উনি বলতে পারেন না, এই জন্য আপাতত অস্থায়ী।
আর আমি গোদাগাড়িতে যদি আপনাদের সাথে ব্যবসা করতে পারি তাহলে আপনাদেরও যেমন ভালো লাগবে, আমাদেরও তেমন ভালো লাগবে। এটা হচ্ছে সিক্স মিলি গ্রিন মারকারি, দেখেন কত শক্তি, দুইটা করে গ্লাস আটচল্লিশ চুরাশি চেনে নিছে। এই ফলমূল খান গো আনন্দ ভাই, ফলমূল খান না খালি কাজই করে মরছেন জীবনে?
হ্যাঁ,
বলছি ফল টল খান
ফলের মধ্যে ওই পেজটা খায়, পেজ পেজ, হ্যাঁ ওইটা হলো প্রধান ফল।
কি? পেজ, বুঝলেন ভাই, ফল খায় না পেজ খায়। তো যাই হোক, পেজ খেয়ে যদি শক্তি ভালো হয় তো পেজ খাওয়াই বেটার।
ভাইয়া এটা কোথায়?
ওই যে ওই যে তিনটে গ্লাস আছে উপরে, মায়া হটে দেন। আপনারা বন্ধুরা চলে আসবেন আমার এই Biswas glass and S S Thai অ্যালুমিনিয়ামে। থাই নিলেও চলে আসবেন, গ্লাস নিলেও চলে আসবেন, এস এস নিলেও চলে আসবেন। নাকি হান্নান ভাই কিছু বলেন?
জি হ্যাঁ বলবো, বলবো নাকি না?
হ্যাঁ, তো যাই হোক,
একটু খারাপ করো ভাই।
হুম, কি সাইড সাইড নয়,
হুম
বড় বড় গ্লাস কিভাবে নামাই দেখুন, দুইটা মানুষ নিচে, দুইটা মানুষ ওপরে। দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে গ্লাস আনলোড করছে। সাদা গ্লাস বাহাত্তর চুরাশি নামছে, এখন খাড়ো হবে মালটা,
ওরো
একদম সেম সেম, ছাদে একশো গ্যাপ। এই হয়ে গেল বাহাত্তর চুরাশি।
সাড়ে পাঁচ হাজার ফেন আমার, একটা করে টেহা দিলে সাড়ে পাঁচ হাজার টেহা, ভাঙা মোবাইল নিয়ে টিকটক করে। এই দেখেন
তো এরকম দুঃখ আর কার আছে?
দুঃখ কার আছে, কাহরি নাই।
সাড়ে পাঁচ হাজার ফেসবুকে বন্ধু, একটা টাকা করে দিলেও সাড়ে পাঁচ হাজারটা টাকা হবে ভাইয়ের, বুঝতে পারছেন তো? সে টাকা তো কেউ এক টাকা দেয় না, একটা লাইক কমেন্টও দেয় না যে একটা টিকটক করছে, রিলস করছে, তো লাইক কমেন্টটাও করে না কি না?
জি না জি সত্য
এ হচ্ছে আমরা মানে বাঙালি, যে আমরা আমাদের বন্ধু ভাই ব্রাদার এরা একটু এগিয়ে যাক, আমরা এটা চাই না।
বাঙালি চাই না।
অথচ আমরা বাইরের দেশের লোকেদের ভিডিওতে ঠিকই লাইক দেই, ঠিকই কমেন্ট দেই। তো একটু একটু চিন্তা ভাবনা করে দেখুন যে আপনার দেশের ভাই ব্রাদাররা যদি এগিয়ে যায় তাতে আপনাদেরই ভালো লাগবে না আর কারোরই ভালো লাগবে? এই হচ্ছে আয়না, বাহাত্তর চুরাশির মিরর দেখতে পাচ্ছেন, ডাবল কোট নাসির বেলজিয়াম। এখন নামবে হচ্ছে ছিয়ানব্বই চুরাশি, এগুলো সবই ছিয়ানব্বই চুরাশি, ওই সাদা মারকারি এভরিথিং। এখানে ছিয়ানব্বই চুরাশির সব গ্লাস। এই একটা নামলে আর কি শেষ। কত বড় গ্লাস কিভাবে নামাচ্ছে, এভাবে নামে এত বড় বড় গ্লাস, ছোট ছোট গ্লাস, সব রকমই দেখলেন আজকে আপনারা কিভাবে তারা গ্লাস আনলোড করে।
বুঝতে পারলাম না আপনি।
তারপরে ঠিক করে নিচ্ছি।
হে এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমরা কি নামাচ্ছি?
ওই আপনি ক্যামেরা তো বলবেন,
ক্যামেরা চলছে, ক্যামেরা বন্ধ হয়ে গেল, ক্যামেরা ভিডিও চলছে। উফ আল্লাহ।
ও আমার বাংলাদেশ।
তো আমাদের গাড়ি আনলোডিং কমপ্লিট। আর একটা গ্লাস আছে ছিয়ানব্বই চুরাশি এইট মিলি, এ হচ্ছে লাস্ট গ্লাস। টোটালে আমাদের গাড়ি আনলোড করতে সময় লাগলো পাঁচ ঘন্টা। লাস্ট গ্লাস নিয়ে আসছে এইট মিলি, দেন দিয়ে আমরা বিদায় নিব। তারা কিভাবে গ্লাস নিয়ে আসছে ছিয়ানব্বই চুরাশি এইট মিলি। বিকেলে যখন আপনাদের দেখাচ্ছিলাম আমার ঘরটা, তখন কেমন খালি খালি লাগছিল, আর এখন যখন আমরা দেখছি তখন দেখুন কেমন ভর্তি ভর্তি লাগছেন, তাই না? থাইয়ের, সুকেশের এভরিথিং মাল কমপ্লিট। আপনারা আসবেন, নিয়ে যাবেন ইনশাল্লাহ, এই কামনাই করি। আমি আপনাদের সাথে ব্যবসা করতে পারলে নিজেকে ধন্য মনে করব যে আমি গোদাগাড়িতে আপনাদের সাথে ব্যবসা করতে পারছি। তো বন্ধুরা, আজকের মতন আমরা এখানে শেষ করে দিব ভিডিওটা। আমাদের গ্লাস আনলোডিং এর লোকজন সব চলে গেছে। এ হচ্ছে আমার টোটাল দোকানের স্পেস, গাড়িও চলে গেছে। এখানে রাখলাম সাদা বাহাত্তর চুরাশি, এ পাশে রাখলাম এইট মিলি, সামনে মারকারি গ্রিন, এখানে গ্রিন, নেভি ব্লু, কালো, কফি, পেছনে কাটিং শিট, সামনেও আছে সাদা ছিয়ানব্বই চুরাশি। এই ছিল আমাদের আজকের পুরো গাড়ি আনলোডের জার্নি। আপনারা দেখে কমেন্ট করুন। আপনারা যারা আমার ভিডিওগুলি নতুন দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকুন, লাইক কমেন্ট করুন, এটাই আশা আপনাদের প্রতি। কমেন্ট করে আমাদের জানিয়ে দিন কোন জায়গাটায় ভুল হচ্ছে, কোন জায়গাটায় ঠিক হচ্ছে। এই বলে আজকের মতন আমরা বিদায় নিতে চাচ্ছি। আপনারা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সেই সাথে আরো একটি নতুন মোটো ব্লগ না আসা পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তীতে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক এই বলে আমি Aj BaBu আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।